হ্যাঁ, অবশ্যই একটু হতাশ, কারণ আমার লাইফে প্রথম ডাবল হান্ড্রেড হতো যদি আমি ক্যারি করতে পারতাম। সো আমি বলবো যে একটু ডিসঅ্যাপয়েন্টেড যে ক্যারি করতে পারি নাই শেষ পর্যন্ত।
ভালো যদি আপনার ইনিংসটা নিয়ে যদি বলতেন যে কেমন লাগলো বা কেমন প্রত্যাবর্তনের একটা, সবাই বলা হচ্ছে যে প্রত্যাবর্তনের ইনিংস, সেই হিসাব দিয়ে যদি আপনি বলেন যে না সেটা যদি বলতেন।
অল ওভার বলবো আমি হ্যাপি, কারণ বেশ কয়েকদিন পর আমি টিমে আসছি এবং বেশ কয়েকদিন পর একটা ন্যাশনাল টিমের হয়ে বড় ইনিংস খেলতে পারছি। আমি বলবো যে আমি খুব হ্যাপি, বাট আগে তো বললাম যে যদি ডাবল হান্ড্রেড হতো আর একটু ভালো হতো, একটু ডিসঅ্যাপয়েন্টেড ওই দিক থেকে।
জয়, ব্রিলিয়েন্ট ইনিংস, তারপরে আসলে আফসোসের কথা বলাটা খুব একটা আমি জানি, কিন্তু তারপরও আপনার যেইভাবে ক্যারিয়ারটা শুরু হয়েছিল মাউন্ট মৌঙ্গানুইতে সেই সত্তর ইনিংসটা, তারপরে সাউথ আফ্রিকাতে সেই হান্ড্রেডটা, তারপরে তিন বছরে যে ক্যারিয়ারটা আপনার এসেছে, মানে অনেকবার টিমের থেকে বাইরেও চলে গেছেন, আবার আসছেন, পারফর্ম করে আসছেন, তো এই ওভারঅল আপনার ক্যারিয়ারটা নিয়েও কি আপনার একটু আফসোস হয় যে তিন বছর যে এইভাবে কাটছে, সেটা নিয়ে কি একটু আফসোস হয়?
না, আসলে যেটা চলে গেছে ওইটা নিয়ে এখন তেমন চিন্তা করি না, যেটা সামনে আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, কারণ পাস্ট is past. সামনে যেটা আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, এখন আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, এখন ভালো করতেছি ওইটা কীভাবে ক্যারি অন করা যায় ওইটা চেষ্টা করব।
আহ, জয়, আহ, এই এইবার যে দলে ফিরলেন তার আগের মানে কোনো এরিয়া নিয়ে কাজ করেছেন কিনা, মানে স্পেসিফিক্যালি কোনো মেন্টাল বা টেকনিক্যাল এরিয়া নিয়ে কাজ করেছেন কিনা এবং সেটা কি এই ইনিংসে প্রয়োগ করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, টেকনিক্যালি বলবো একটু চেঞ্জ করেছি, আগে যেটা ছিল আগে হয়তো বা একটু সাফলটা বেশি বড় করতাম, ওইটা এখন একটু কমায় আনছি, এখন একটু ছোট করা হয়। সো এখানে একটু টেকনিক্যালি চেঞ্জ নিয়ে আসছি, এর তেমন আর বড় কিছু চেঞ্জ করা হয়নি।
মানে মেন্টালিটি বা ইনিংস অ্যাপ্রোচ করার ব্যাপারে, মানে আপনি বড় ইনিংস খেলেন, আমরা জানি যে বড় ইনিংস খেলেছেন আগেও, টেস্টে হান্ড্রেড আছে, ফার্স্ট ক্লাস সেঞ্চুরি আছে, এইবার একটা এনসিএল টি টোয়েন্টিতেও হান্ড্রেড আছে, তো হয়তো ওই মেন্টালিটিটা কি আপনি মানে ধারণ করতে পেরেছেন এখন, যে মনে হচ্ছে যে এরকম একটা ইনিংস খেলাতে সুবিধা হবে গোয়িং ফরওয়ার্ড?
না, আসলে ওই এনসিএল টি টোয়েন্টির হান্ড্রেড থেকে আমাকে নিজেকে আর বুস্ট আপ করতে পারছি, কারণ ওইখানে খুব ভালো পারফর্ম হয়েছে, দেন এনসিএল ফোর ডেতেও ভালো পারফর্ম ছিল। সো আমি চেষ্টা করছি যে ওইভাবে ওইখানে যেমন ইনিংসটা ক্যারি করতে পারছি, এখানে এসেও যেন সেম কাজটা করি, কোনো ডিফারেন্ট কিছু করবো না, জাস্ট নিজের যে ওই লাস্ট এনসিএল যেভাবে খেলে আসছি ওইভাবেই ক্যারি করবো।
জয়, যখন ব্যাটিংয়ে নামেন শুরুর দিকে, মানে তখন আপনার মানে ম্যান সেট আপটা কি ছিল, মানে আপনি কীভাবে ক্যারি করতে চান এবং যে বলটা আউট হয়েছেন এক্স্যাক্টলি, মানে যেটা এজটা হলো, ওই বলটা আপনার কাছে খুব কি আনপ্লেয়েবল মনে হয়েছে, নাকি আপনার মনে হয় যে একটু আর একটু সিরিয়াসলি নেগোশিয়েট করলে ঠিকঠাক থাকতো?
না, আমি আমার ন্যাচারালের মধ্যেই ছিলাম। আসলে ওই বলটা আর কি একটু ডাবল ডিসিশনের মধ্যে হয়ে গেছিলো যে আরেকটু যদি ভালোভাবে কাভার করে খেলতাম হয়তো এমনটা হতো না, বাট আনফর্চুনেট হয়ে গেছে।
মাইন্ডসেটটা মানে যখন নামেন আপনি বা আগের পরিকল্পনা থাকে তো দলের হোক আপনার নিজের, যখন ওয়ান সিক্সটি নাইনে ব্যাটিং করতে নামলেন, মানে নামার আগে পরিকল্পনা কি ছিল, মাইন্ড সেট কি ছিল?
না, আসলে তেমন কোনো ডিফারেন্স ছিল না যে আগের দিন যেমন শুরু করেছি আজকেও সেম ওয়েতেই শুরু করার মাইন্ডসেট ছিল।
জয়, আপনি আগামী দুই তিন বছরে মানে নিজের ক্যারিয়ারটা আসলে কোথায় দেখতে চান? আফসোসের কথা বলছিলেন, আপনাদের সামনে টেস্টে এখন অনেক ভালো ভালো ব্যাটসম্যানরা আছে যারা আপনাদের আইডল হইতে পারে, ধরেন মুশফিক ভাই আছে, মুমিনুল আছে, শান্ত বা লিটনরাও অনেক ভালো করছে। সেই জায়গা থেকে টেস্ট খেলাটা তো এখন আরো একটু বেশি ইন্সপায়ারিং, অনেকেই আছে যারা টেস্ট খেলে। আপনি আপনার ক্যারিয়ারটা মানে আগামী দুই তিন বছরে কোথায় দেখতে চান? কারণ লঙ্গার ভার্সনে আপনাকে বাংলাদেশেও মানে বড় একটা ইয়ে হিসেবে দেখা হয়।
না, আসলে অত বড় এখন প্ল্যান করি নাই, এখন জাস্ট এই সিরিজের মধ্যেই আছি। এই সিরিজটা শেষ করে দেন হয়তো পাকিস্তানের সাথে সিরিজ আছে, ওইটা নিয়ে চিন্তা করবো। নেক্সট টু থ্রি ইয়ার্স অনেক বেশি টাইম, সো অত বড় প্ল্যান করতে গেলে দেখা গেল সামনের সিরিজগুলোতে তেমন ভালো পারফর্ম হবে না। নেক্সট সিরিজ বাই সিরিজ যদি আগাই তাহলে হয়তো কন্টিনিউ করতে পারবো।
জয়, আহ, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে আজকে শান্ত সেঞ্চুরি করলো, আপনি বললেন শান্ত করলো, আজকে শান্ত সেঞ্চুরিটা ক্যাপ্টেন হিসাবে তার ফোর্থ সেঞ্চুরি, কেমন ব্যাটিং করলো এবং মানে তাকে নিয়ে তো অনেক কথা, ক্যাপ্টেন্সি ছিল না, মানে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে, আবার ব্যাক করেছে, ইনিংসটা আপনার কাছে কেমন লাগলো যদি বলেন?
না দেখেন, উনি কিন্তু যখনই ব্যাটিংয়ে নামে খুব অ্যাগ্রেসিভ ব্যাটিং করে। আমরা যখন উপর থেকে ভালো স্টার্ট দিই তখন ওনাদের জন্য যারা লেটে ব্যাটিং করে, যেমন মুশফিক ভাই, শান্ত ভাই, লিটন ভাই, ওনাদের জন্য ইজি হয়ে যায়। তখন স্কোরিং অপশনটা খুব ভালো। আমি বলবো খুব ভালো একটা ইনিংস ছিল ওনার।
আরেকটা জিনিস আমি জানতে চাই যে আপনাদের দুই হাজার বিশের যে ওয়ার্ল্ড কাপ উইনিং টিম, সেখান থেকে অনেকেই টেস্ট টিমে চলে আসতেছে, ডেবু করতেছে, হাসান মুরাদও আছে এখন, মানে আপনাদের দিয়ে শুরু, শরীফুল, আপনি, দীপু ছিল, এখন ওয়ান ডে ক্রিকেটে তো আছেই তৌহিদ হৃদয়, শান্ত, মানে ওই টিমের আপনাদের মধ্যে কি এখনো ওই ধরনের আড্ডা হয় কিনা যে ওই টিমের ওয়ার্ল্ড কাপ উইনিং টিম ওই কারণে, এবং ওই, ওই টিমের মধ্যে কি কোনো কিছু ডিফারেন্ট আছে যে খুব তাড়াতাড়ি সবাই ডেবু করছে? অবভিয়াসলি আপনাদের রেপুটেশন অনেক ভালো ওখান থেকে, কিন্তু এছাড়াও কি কোনো কিছু আছে?
না, আসলে তেমন এক্সট্রা ম্যাজিক্যাল কিছু নাই। আমরা যখন একসাথে দেখা হয় তখন আড্ডা দেই, সেই স্মৃতিগুলো মনে করি।
আচ্ছা।
Last two questions.
আহ, যদি বলতেন ম্যাচের অবস্থা নিয়ে, আসলে ব্যাটাররা ভালো করলো, বোলাররাও শেষ বিকেলে আহ, ভালো উইকেট দিল। আপনি মনে হচ্ছে যে একটু আগে ছাড়লে আজকেই শেষ করা যেত কিনা, আর কালকের প্ল্যানটা কি থাকবে?
না, আজকে খুব ভালো শেষ হয়েছে। আমরা শেষের দিকে তাইজুল ভাই, মুরাদ খুব ভালো ফিনিশ করেছে এবং কালকেও হয়তো বা আমরা যদি আর্লি মর্নিংয়ে একটা দুটো উইকেট নিতে পারি তখন ওদের লেট অর্ডার ব্যাটিং চলে আসবে, তখন আরও ইজি হয়ে যাবে, হয়তো বা কালকের মধ্যেই শেষ হয়ে যাওয়ার চান্স থাকবে খেলা।
জয়, গত দু বছর আসলে একটু ব্যাড প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সতেরোটা ইনিংসে ফিফটিও ছিল না, এই ম্যাচে এসে সেঞ্চুরিও করলেন, ডাবল একটা সুযোগ ছিল। আর ঠিক ম্যাচের আগে দেখছিলাম আসলে আশরাফুলের সঙ্গে বা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে আলাদা করে বেশ লম্বা সময় কাজ করছিলেন, মানে কোন কোন টেকনিকগুলো নিয়ে আসলে কাজ করছিলেন বা কোন কোন দুর্বলতাগুলো আসলে কাটানোর চেষ্টা করছিলেন এই সময়টায়?
না, এখানে আসলে তেমন কিছু নিয়ে কাজ করা হয় নাই। আমি বলবো যে আমার টাইগার্স ক্যাম্পে আরও বেশি কাজ করা হয়েছে। তখন টাইগার্স ক্যাম্পে আমাদের দেশি যারা কোচ ছিলেন ওনাদের অনেক হেল্প করা হয়েছে। আশরাফুল ভাই তো জাস্ট এই সিরিজে আসছে, ওনার সাথে আমার আগে তেমন কাজ করা হয় নাই, উনি জাস্ট দুই একটা পয়েন্ট বলে দিয়েছে। আর সালাউদ্দিন স্যার তো আগে থেকেই ছিল, উনি জানে আমার ব্যাপারে। সো বলবো তেমন কিছু বড় কিছু চেঞ্জ করা হয় নাই। ওনারা জাস্ট আমাকে বলছে যে তুমি তোমার ন্যাচারাল খেলা খেল, যেভাবে পারফর্ম করে আসছো এনসিএলে ওইভাবেই খেলতে থাক। Thank you.